যখনই কোনো বিপদে পড়বে তখনই স্মরণ করবেন শ্রীমতী রাধারানী এই আঠাশটি দিব্য নাম। বিপদ কেটে যাবে চোখের নিমিষেই। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে শ্রীমতী রাধারানী আঠাশটি দিব্য নাম স্মরণ করব, যা শাস্ত্রে বলা রয়েছে যে কোনো ব্যক্তি কোনো বিপদ বা সংকটে এই নামগুলো স্মরণ করলেই সেই বিপদ বা সংকট থেকে তিনি খুব তাড়াতাড়ি রক্ষা পেয়ে থাকেন। শাস্ত্রে এও বলা রয়েছে, এই সৃষ্টিতে এমন কোনো পার্থিব সুখ বা আধ্যাত্মিক চেতনা নেই যা এই রাধা নাম স্মরণে পাওয়া যায় না। বন্ধুরা, শ্রীমতী রাধারানী হলেন ভগবানের লাদিনী শক্তি। রাধা শব্দটি, রা শব্দটি এসেছে রমণ শব্দ থেকে, যার অর্থ হল আনন্দ বর্ধনকারী, আর ধা শব্দটির অর্থ হল ধারণ করা, অর্থাৎ যিনি আনন্দকে ধারণ করেন তিনিই হলেন রাধা। বন্ধুরা, রাধা এবং কৃষ্ণকে কোনোভাবেই আলাদা করা সম্ভব নয়, তারা এক এবং অনন্ত। রাধার নাম ব্যতীত কৃষ্ণর পুজো কোনোভাবেই সম্পন্ন হতে পারে না। তাই বন্ধুরা, আপনারা যদি ভগবানের কৃপা পেতে চান, যদি জীবন আনন্দে ভরিয়ে তুলতে চান, তাহলে প্রত্যহ স্মরণ করুন শ্রীমতী রাধারানী এই আঠাশটি নাম। যাই হোক বন্ধুরা, আমরা এবার এক এক করে পাঠ করছি শ্রীমতী রাধারানী আঠাশটি দিব্য নাম। আপনারা দিনের যে কোনো সময় এই নামগুলি ভক্তি ভরে স্মরণ করুন। রাধা, রাসেশ্বরী, রম্মা, কৃষ্ণ মন্ত্রাধিদেবতা, সর্বদ্ধা, সর্ববন্ধা, বৃন্দাবন বিহারিণী, বৃন্দা রাধা, রমা, অশেষ গোপীমণ্ডল পূজিতা, সত্যা, সত্যপারা, সত্যভামা, শ্রীকৃষ্ণ বল্লভা, বৃষভানুসূতা, গোপী, মূল প্রকৃতি, ঈশ্বরী, গন্ধর্বা, রাধিকা, আরম্মা, রুক্মিণী, পরমেশ্বরী, পরাৎপরতরা, পূর্ণা, পূর্ণচন্দ্র নিভাননা, ভুক্তি মুক্তি প্রদা, ভবব্যাধি বিনাশিনী। বন্ধুরা, এই হলো শ্রীমতী রাধারানী আঠাশটি দিব্য নাম। আপনারা দিনের যে কোনো সময় এই আঠাশটি নাম স্মরণ করতে পারেন বা আমাদের এই ভিডিওটি চালিয়ে এই আঠাশটি নাম শ্রবণ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।